আশা করি তোমরা বের করতে পেরেছো এটার অ্যান্সারটা কী হবে। তো কোশ্চেনটা একটু বিদঘুটে, দেখলে মনে হয় একটু অস্বস্তি লাগবে। এখানে বলেছে কি টু ইন্টু টু ম্যাট্রিক্স। কারা two into two matrix? A, B এবং আই, এরা সবাই হচ্ছে কি টু ইন্টু টু ম্যাট্রিক্স। এবং এক্ষেত্রে এ প্লাস বি করলে হয় I, I মানে হচ্ছে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স বা বলা যায় আমরা যেটা শিখেছিলাম একক ম্যাট্রিক্স, এবং two A minus two B is equal to আবার আই হয়। তাই যদি হয় তাহলে এই ম্যাট্রিক্সের মান কত? এবার এটা বের করবো কীভাবে? খেয়াল করে দেখো প্রত্যেকটা কিন্তু টু ইন্টু টু ম্যাট্রিক্স। তো আমরা এখানে ইকুয়েশন সলভ করতে পারি। সিম্পলি যদি এরকম আমাদের ম্যাট্রিক্স দেওয়া থাকে আমরা ইকুয়েশন সলভ করে এই কাজটা করব। কিভাবে করবো আমি একটু বলি। প্রথমে আমাদের দেওয়া আছে A plus B is equal to I, এবং এই আই মানে কি টু ইন্টু টু ম্যাট্রিক্স। তার মানে টু ইন্টু টু ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমি যদি আইকে লিখি, বা আই এর কি পরিচয় ছিল আসলে, আই ছিল আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সে শুধুমাত্র কর্ণ বরাবর ওয়ান থাকবে সেটাই হচ্ছে আই। তাহলে যেহেতু আই এর পরিচয়টা আমরা পেয়ে গেছি টু ইন্টু টু ম্যাট্রিক্স, তাই আমরা আইটাকে এভাবে লিখতে পারি one zero zero one, just এভাবে লিখবো আইটা। এরপরে আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে টু এ মাইনাস হচ্ছে টু বি, এটাও কি আমাদের শুধুমাত্র আই দেওয়া, তার মানে এটার মানও কি সেম হবে, যেহেতু আই মানে হচ্ছে কি ওয়ান জিরো জিরো ওয়ান, যদি সেটা টু ইন্টু টু ম্যাট্রিক্স হয়ে থাকে। এবার আমরা চাইলে কিন্তু ইকুয়েশন সলভ করতে পারি এখানে। কিভাবে? আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ান নং ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের টু নং ইকুয়েশন, এবং এই দুটো ইকুয়েশনের মধ্যে থেকে আমি যদি কিছু কাটাছেড়া করি তাহলে হয় এ এর মান পাবো অথবা বি এর মান পাবো। তো এটা করার জন্য আমরা একটা বুদ্ধিমানের কাজ করবো কি, এই দুটো ইকুয়েশনকে মিলাবো। তুমি যদি ওয়ান নং ইকুয়েশনকে টু দিয়ে গুণ করো তাহলে কিন্তু তুমি এখানে এক্সট্রা টু এ এবং টু বি পাবে, আবার নিচেও কিন্তু এখানে টু এ আছে মাইনাস টু বি আছে, তার মানে এটা কিন্তু হয়। তো আমি ওয়ান নং ইকুয়েশনকে যদি টু দিয়ে গুণ করি তাহলে আমরা এখানে কিন্তু টু এ পাবো আর এই পাশে কিন্তু আমরা টু বি পাবো। একই সাথে আমরা কিন্তু এখানে আইটাকেও টু দিয়ে গুণ করে ফেলবো, যেহেতু ওয়ান নংকে আমি টু দিয়ে গুণ করেছি টু I পাবো। টু I মানে কি এই জায়গাটাতে টু চলে আসবে। তারপর আমি যদি নিচে একটা লাইন টানি যোগ করার জন্য, সিম্পলি যোগ করবো আর কিছু না, তখন কিন্তু আমাদের minus two B plus two B কাটা যাবে, থাকবে কি শুধুমাত্র দুইটা টু এ, আর দুইটা টু একে যদি তুমি যোগ করো তাহলে আমি পাবো কত ফোর এ। তাহলে ফোর এ is equal to কী হবে, এখানকার টু I এখানকার আই এর সাথে যদি যোগ হয় তাহলে হবে কি three I. Just simple mathematics আর কিচ্ছু না, মানে এটা হচ্ছে বীজগণিতের মতো। তো তাই যদি হয় তাহলে এর মানটা কত হবে, অবশ্যই three divide by four into I হবে। আর আই মানে ছিল কি, আই ছিল হচ্ছে এই two into two identity matrix, তাহলে three by four into I, I বলতে আমরা এখন কি বুঝবো two into two identity matrix. তো এই টু ইন্টু টু আইডেন্টিটি ম্যাট্রিক্সটাই হচ্ছে কি ওয়ান জিরো জিরো ওয়ান। তো আমি সবসময় জিরো ভুল লিখি, জিরোটা আসলে লম্বা চূড়া হয়, আমি জিরো লিখতে ও লিখে ফেলি, তো এটাও তোমাদের ভুল করা যাবে না। জিরো হচ্ছে লম্বা চূড়া আর ও হচ্ছে গোলগাল। তো যাই হোক, এটা বারবার মিস্টেক হচ্ছে।
ওকে, তো এখন আমরা এই টোটালটাকে ভেতরে গুণ করে দিব। দেখো থ্রি বাই ফোর এটা যখন ভেতরে যাবে তখন প্রত্যেকটার সাথে কিন্তু গুণ হবে, তার মানে ওয়ানের সাথে থ্রি বাই ফোর যদি গুণ করি সেটা হবে থ্রি বাই ফোর, জিরোর সাথে থ্রি বাই ফোর গুণ করলে শুধুমাত্র জিরো হবে, আবার জিরোর সাথে থ্রি বাই ফোর গুণ করলে শুধু জিরো হবে, ওয়ানের সাথে থ্রি বাই ফোর গুণ করলে থ্রি বাই ফোর হবে। তাই যদি হয় তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি এর মান, এবং আমরা অপশন থেকে দেখতে পাচ্ছি সি নম্বর অপশনটা হচ্ছে কি কারেক্ট অপশন। তো I think তোমরা এটাও মানে সলভ করে ফেলেছো, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ম্যাথটা সলভ করার জন্য, এবং তোমরা মিলিয়ে দেখো তোমাদের উত্তরের সাথে আমাদের এই উত্তরটা মিলেছে কিনা। আমরা এখন পরবর্তী চ্যালেঞ্জের জন্য রেডি, তাই না? তো আমরা পরবর্তী চ্যালেঞ্জটা দেখে ফেলি। তোমরা এটা এখন মুখে মুখে বের করার চেষ্টা করো, এটা কোনো কাগজে কলমে বের করার জিনিস না, এটা কিন্তু মুখে মুখে বের করার জিনিস। তো I think তোমরা অলরেডি বের করে ফেলেছো এই ম্যাট্রিক্সের ক্রম কত হবে। খেয়াল করো এখানে কিন্তু তিনটা ম্যাট্রিক্স গুণ আকারে আছে। প্রথম ম্যাট্রিক্সটার দিকে যদি তাকাও, ওর কয়টা রো কয়টা কলাম, খুব সহজ জিনিস, একটা মাত্র রো তিনটা মাত্র কলাম আছে, তাই না? দ্বিতীয় ম্যাট্রিক্সের যদি মানে দিকে যদি তাকাও, ওর কয়টা রো কয়টা কলাম, তিনটা রো তিনটা কলাম। তিন নম্বর ম্যাট্রিক্সের দিকে তাকাও, ওর কিন্তু তিনটা রো বাট একটা কলাম। এখন তুমি কি করবা, তিনটা ম্যাট্রিক্সে গুণ করবা, যেহেতু এখানে গুণ দেওয়া আছে। দেখো পাশাপাশি ব্র্যাকেট বসানো মানে কি, এদেরকে গুণ করেছি, গুণ করে যে গুণ ফল পাবো সেই গুণ ফলের ক্রম বের করতে বলেছে। তাহলে তুমি যদি গুণ করো, তুমি ধাপে ধাপে গুণটা করবা। প্রথমে করবা কি, এই দুটোকে গুণ করে দেখবা। তো তুমি জানো দুটো ম্যাট্রিক্সকে যখন গুণ করা হয় তখন দেখতে হয় প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো সেম থাকে কিনা। দেখতে পাচ্ছ সেম আছে, তার মানে এই দুটো হচ্ছে কি সেম। যদি সেম থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে গুণফলটা পাবো সেটার যে অ্যান্সারটা আসবে তার ক্রম হবে ওয়ান ইন্টু থ্রি। তাহলে এখানে যে গুণফলটা আসবে তার ক্রম হবে কি ওয়ান ইন্টু থ্রি এটা। এবার তুমি মিলাবা তিন নম্বরটার সাথে, তিন নম্বরটা ক্রম কি থ্রি ইন্টু ওয়ান। তাহলে তিন নম্বরটা দেখো, প্রথম ম্যাট্রিক্সের এখন কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো যদি বলি এরা আবার সেম, তার মানে এই দুটো কি মিলে গেছে। যদি মিলে যায় তাহলে আরও একটা আলহামদুলিল্লাহ আমাদের এখানে গুণটা করতে পারবো আমরা। যদি গুণ করি যে গুণফলটা পাবো সেক্ষেত্রে কি হবে, প্রথম ম্যাট্রিক্সের রো দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম ক্রম আকারে আসবে বা অর্ডার আকারে আসবে। তাহলে ফাইনালি আমি যে ম্যাট্রিক্সটা পাবো সেই ম্যাট্রিক্সটা হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান ক্রমের একটা ম্যাট্রিক্স। তাহলে দেখো এত বড় বড় কতগুলো ম্যাট্রিক্স যদি আমি গুণ করি, গুণ করার পর আমি কি পেলাম, জাস্ট সিম্পলি একটা ওয়ান ইন্টু ওয়ান ম্যাট্রিক্স পেলাম, যে ম্যাট্রিক্সের উপাদান মানে রো হচ্ছে একটা আর কলাম হচ্ছে একটা, তার মানে এখানে কিছু একটা বসবে, আমরা জানি না কি বসবে। তার মানে এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তাহলে আমার মনে হয় তোমরা এটাও পেরেছো মুখে মুখে করতে, তাই তোমাদেরকে আরও একবার কংগ্রাচুলেশন। তারপর আমরা আরও একটা চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, তো তোমরা এটাও বের করার চেষ্টা করো, তারপরে মানে ভিডিওটা পজ করে বের করার চেষ্টা করো এটার অ্যান্সারটা কি হতে পারে।
আমার মনে হয় তোমরা অলরেডি বের করে ফেলেছো। তো চলো আমরা একটু দেখি, যদি আমাদের এ বি সি তিনটা ম্যাট্রিক্স হয় তাহলে নিচের কোনটা কোনটা সম্ভব। আমরা প্রথমটা দেখি সম্ভব কিনা। এতে আমাদের একটা রো আর একটা হচ্ছে তিনটা কলাম, এবং বিতে তিনটা রো মানে তিনটা কলাম, একটা হচ্ছে আমাদের রো। যেহেতু আমাদের প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো মিলেছে, তার মানে এ আর বি গুণ করা সম্ভব। তার মানে প্রথম অপশনটা কি ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এরপরে দ্বিতীয় অপশনটা দেখি। দ্বিতীয় অপশনে বি আর এ গুণ করেছে। বি ম্যাট্রিক্সের রো হচ্ছে থ্রি, কলাম হচ্ছে ওয়ান। এ ম্যাট্রিক্সের রো হচ্ছে ওয়ান, কলাম হচ্ছে থ্রি। তো বি ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মানে বি এ যে ম্যাট্রিক্সটা আছে সেটা প্রথম মানে প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো দুটো কিন্তু সেম মিলেছে। যদি মিলে তাহলে বি এ এটাও কি পসিবল হবে, তাই না? তাহলে এই প্রশ্নে কিন্তু মাল্টিপল অ্যান্সার আছে, যেখানে এ আর বি হচ্ছে কি অ্যান্সার। সি নাম্বারটা একটু দেখি। এ বি, এ বি যেটা সেটা আমরা কিন্তু অলরেডি বের করেছি। এ বি এর ক্রম কত ছিল? এ বি এর ক্রম ছিল হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান। কেন? কারণ এ যে ম্যাট্রিক্সটা তার রোটা হচ্ছে ওয়ান, বি ম্যাট্রিক্সের কলামটা ছিল হচ্ছে ওয়ান। তার মানে গুণ করলে আমরা ওয়ান ইন্টু ওয়ান একটা ম্যাট্রিক্স পাবো, যেটা হচ্ছে এ বি। তাহলে এ বি এর ক্রম হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান। সি এর ক্রম কত? খেয়াল করে দেখো, সি কিন্তু একটা টু ক্রস টু ক্রমের ম্যাট্রিক্স। তো এখন টু ইন্টু টু ক্রমের ম্যাট্রিক্স যদি হয়, তার মানে আমাদের প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের রো কিন্তু মিলছে না, আর যেহেতু মিলছে না তার মানে আমাদের এটা কোনো অপশন হতে পারে না। ফাইনালি আমরা এস ইন্টু বি করে দেখি হবে নাকি। তো এই ম্যাট্রিক্স যেটা তার আমি যদি একটু দেখাই, তার ক্রম হচ্ছে কি ওয়ান ক্রস থ্রি ছিল। সি ম্যাট্রিক্স যেটা তার ক্রম ছিল কি টু ক্রস টু। তো এক্স্যাক্টলি এটা দেখা যাচ্ছে যে থ্রি আর টু মিলছে না, তাই আমাদের এটাও কি পসিবল হবে না। তার মানে এই ম্যাথের মধ্যে অপশন হচ্ছে দুটো, মানে হচ্ছে অ্যান্সার দুটো, সেটা হচ্ছে এ বি পসিবল এবং বি এ পসিবল। তারপরে আমরা পরবর্তী চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকি। তো আমার মনে হয় তোমরা এটা কমপ্লিট করতে পেরেছো এবং তোমাদের অ্যান্সারের সাথে অ্যান্সারটা হান্ড্রেড পার্সেন্ট মিলেছে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ, এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।